রমজানের রহমত, মাগফিরাত এবং নাজাতের দশ দিন কিভাবে আসলো? রমজান মাস ইসলামের অন্যতম পবিত্র মাস, যা মুসলমানদের জন্য একটি গভীর আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ সময়। এটি আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য বিশেষ দয়া ও রহমতের মাস। রমজান মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মুসলমানরা রোজা রাখেন, নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং তওবা ও ক্ষমা প্রার্থনা করেন। রমজান মাসে এমন কিছু বিশেষ দিন রয়েছে যা আল্লাহ তার বান্দাদের জন্য রহমত, ক্ষমা এবং পরিত্রাণের বিশেষ সুযোগ প্রদান করেন। এই তিনটি দিন হচ্ছে রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন এবং নাজাতের দশ দিন। রহমতের দশ দিন। রমজান মাসের প্রথম দশ দিনই হলো রহমতের দশ দিন। ইসলামের ইতিহাসে এই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা এই দশ দিনে তার বান্দাদের প্রতি বিশেষ রহমত ও দয়া বর্ষণ করেন। রমজান মাসের প্রথম দশ দিন মুসলমানরা অত্যন্ত সতর্কতার সাথে ইবাদত, বন্দেগী ও আল্লাহর কাছে দোয়া করেন। এই দিনগুলোতে যারা সৎভাবে রোজা রাখেন তারা আল্লাহর রহমত লাভ করেন। ইসলামের প্রাথমিক সময়ে রমজান মাসের প্রথম দিনগুলো মুসলমানরা তাদের জীবন অনেক ত্যাগ ও কষ্ট সহ্য করে রোজা রাখতেন। এই দিনগুলোতে আল্লাহর রহমত কেবল তাদের জীবনের সমস্যা দূর করতে সাহায্য করত না, বরং তাদের অন্তরে শান্তি ও প্রশান্তি এনে দিত। এত রহমত শুধু শারীরিক কল্যাণই নয়, বরং আত্মিক কল্যাণও প্রদান করেছিল, কারণ রোজা রাখার মাধ্যমে একজন মুসলিম তার অন্তরে আল্লাহর সান্নিধ্য অনুভব করতে পারেন। একটি হাদিসে এসেছে, রমজান মাস প্রথম দশ দিন আল্লাহ তার বান্দাদের উপর রহমত বর্ষণ করেন, দ্বিতীয় দশ দিন মাগফিরাত অর্থাৎ ক্ষমা এবং তৃতীয় দশ দিন নাজাত অর্থাৎ পরিত্রাণ। এই দিনগুলোর গুরুত্ব তাই অনেক বেশি, কারণ যারা আল্লাহর রহমত কামনা করেন এবং এই সময় ইবাদত করেন তারা আল্লাহর বিশেষ দয়া লাভ করেন। মাগফিরাতের দশ দিন। রমজানের মাঝের দশ দিন অর্থাৎ এগারো থেকে বিশতম দিন হল মাগফিরাতের দশ দিন। এই সময় আল্লাহ তার বান্দাদের পাপ মাফ করেন এবং তাদের পরিশুদ্ধ করেন। মুসলমানরা এই সময় তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ তার অসীম দয়া ও মাগফিরাতের মাধ্যমে তাদের পাপসমূহ মাফ করে দেন। ইসলামের ইতিহাসে বিশেষ করে প্রাথমিক মুসলিম সমাজে তওবা ও ক্ষমা প্রার্থনা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাগফিরাতের দিনগুলো মুসলমানরা নিজেদের পাপ সম্পর্কে সচেতন হয়ে এবং আল্লাহর কাছে তওবা করে তাদের জীবনের সংশোধন চাইতেন। এটি ছিল আত্মবিশ্লেষণের একটি সময়। রমজান মাসের মাঝের দশ দিন তাদের প্রতি আল্লাহর মাগফিরাত বর্ষিত হতো এবং তারা এক নতুন জীবন শুরু করতেন, যেখানে তারা আরও বেশি পবিত্র ও আল্লাহর কাছে সঠিকভাবে নিবেদিত হতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে তওবা করে আল্লাহ তার পাপ মাফ করে দেন। আল বুখারী। এটি আমাদের শেখায় যে তওবা করতে কোনো সময় অপেক্ষা করার প্রয়োজন নেই এবং রমজান মাস হলো সেই সময় যখন আল্লাহ তার বান্দাদের সর্বাধিক মাগফিরাত দান করেন।
নাজাতের শেষ দশ দিন। রমজান মাসের শেষ দশ দিনই হলো নাজাতের দশ দিন। এই সময় আল্লাহ তার বান্দাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন। এটি পরিত্রাণের বিশেষ সময়, যেখানে যারা এই দিনগুলোতে ইবাদত করেন এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন তারা জান্নাতে প্রবেশের বিশেষ সুযোগ লাভ করেন। লাইলাতুল কদর, যেটি রমজানের শেষ দশ দিনে একটি নির্দিষ্ট রাতে সংঘটিত হয়, সেই রাত আল্লাহর পক্ষ থেকে বিশেষ বরকত ও দয়া লাভের রাত। এটি হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত হিসেবে গণ্য। ইসলামের ইতিহাসে রমজানের শেষ দশ দিন বিশেষ গুরুত্ব বহন করে। এটি ছিল সেই সময় যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতিরিক্ত ইবাদত করতেন এবং রাতের গভীরে লাইলাতুল কদর এর সন্ধানে অধিক সময় কাটাতেন। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসের শেষ দশ দিনের ইবাদতের বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলে তিনি বলেছিলেন, তোমরা রমজানের শেষ দশ দিন অধিক পরিমাণে ইবাদত করতে থাকো, কারণ সেই সময় আল্লাহ বান্দাদের জন্য বিশেষ দয়া ও মাগফিরাত প্রদান করেন। হাদিসে এসেছে, রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও উত্তম। আল বুখারী। এই রাতে আল্লাহ বান্দাদের পাপ মাফ করেন এবং তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন।